আর কালারটা দেখতে পারছেন খুবই সুন্দর একটা আলমারি দেখেন হ্যান্ডেল দেওয়া এরপরে সুন্দর একটা চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ড সুন্দর একটা ড্রেসিং টেবিল এটার ভিতরে লুকটা দেখেন একবার শুধু ভাই খুবই সুন্দর স্মুথ দেখেন কোন আপনার মানে একদম দেখতে পাবেন এখানে একটা কেমন আছেন আশা সুস্থ আছেন চলে আসাম বেডরুম প্যাকেজের ভিডিও দেখতে পাচ্ছেন আজকে কেমন প্রাইস চেষ্টা করবো চলে একদম

খুবই সুন্দর দেখেন আপনি কোনো আপনার পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবেন এখানে চমকা সুন্দর একটা

ওরা বুঝতে পারছেন চমককে একটা বেডরুম প্যাকেজ মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা ভাই অনেকে তো আমার ভিডিও দেখে অনেকে চায় যে ভাই রফিক ভাই দেখছি রফিক ভাই আপনার ভিডিও কি সমান পাবো আমরা অবশ্যই আপনার নাম বলে যে কেউ আমাকে নক দেয় বা হোয়াটসঅ্যাপে বা প্রবাসী ভাই আছে ভাই স্ক্রিনশট পাঠায় অবশ্যই তার জন্য বিশেষ ছাড় আছে বিশেষ ছাড় আছে এটা আমি বললাম বিশেষ ছাড় দিব ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমি দিয়ে দিব ঠিক আছে চমককে কিন্তু সম্মান পাবে আর প্রবাসী ভাই আছে ঢাকার বাইরে আছে কুরিয়ার করে নেবে অর্ডার প্রসেসটা বলে দিব অর্ডার কিভাবে করতে পারি আমরা শুরুতে আমাদের বিকাশে 3000 টাকা পেমেন্ট করবেন বাদ বাই মাল আপনি বাসায় যাবে দেখবেন এবং বুঝে পাওয়ার পরে মাল পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন আচ্ছা আচ্ছা চৌবকে কিন্তু হাতে পাবেন মানে তিন থেকে অ্যাডভান্স করবেন বেকার পরে হয়তো চার্জ থাকতে পারে পিকে ভাড়া থাকতে পারে ভাড়াটা আগে অ্যাডভান্স করতে হবে আপনাদের মূল জি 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 তারপর কিন্তু প্রোডাক্টটা পাঠিয়ে দিলে আপনার বাড়িতে পৌঁছে দেবে আপনার বাসায় আপনার অফিসে আপনার বাসায় পৌঁছে দেওয়ার পর আপনি ফিটিং করে দেখে আপনার টাকা দিবে অবশ্যই অবশ্যই আগে দেখবে কাজে কাজে ঠিক আছে নাকি ভিডিওতে যে মাল দেখছে হাতে পাওয়ার পরে

দেখতে পাচ্ছেন না রফিক আমাদের পিছনে অনেক অনেক ফার্নিচার তৈরি করা হয়েছে এখানে যেহেতু কারখানা সহসি কারখানা তাদের পরে তৈরি করে এখানে কিন্তু মোটামুটি অনেক কাজ করা আছে